সুস্থ থাকবেন দৈনিক 8 ঘণ্টা ঘুমালে, টেনশন ও উত্তেজনা থাকবে না নামাজ পড়লে, দুর্বলতা থাকবে না দৈনিক 3টি খেজুর খেলে, ত্বকের সমস্যা হবে না দৈনিক 12 গ্লাস পানি পান করলে, হাড়ের সমস্যা হবে না দৈনিক 1 গ্লাস দুধ খেলে, মুখের দুর্গন্ধ কাঁচা পেয়ারা খান, হাড়ক্ষয়জনিত সমস্যা আঙ্গুর খান, নিউমোনিয়ায় ভুগছেন কমলা খান, জন্ডিসে ভুগছেন ডালিম খান, শ্বাস প্রশ্বাসজনিত সমস্যা পেঁয়াজ খান, মুখের দুর্গন্ধ দূর করতে প্রতিদিন একটি করে আপেল খান, লবণ দিয়ে আদা চিবিয়ে খেলে দ্রুত মাথা ব্যথা কমে যায়, অতিরিক্ত ভাজা পোড়া খেলে রক্তে কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পায়। ডায়াবেটিস হওয়ার কিছু কারণ জেনে রাখুন। অলস জীবনযাপন করা, পর্যাপ্ত ঘুমের অভাব, অত্যাধিক ওজন থাকা, সকালে নাস্তা না করা, অতিরিক্ত মিষ্টি খাবার খাওয়া, রাতে বেশি খাবার খাওয়া, মানসিক চাপ বা দুশ্চিন্তা করা। শরীর দুর্বল লাগলে কলা খান, পেটে গ্যাস হলে ডাবের পানি খান, অ্যালার্জির সমস্যায় কালোজিরা খান, স্ট্রোকের ঝুঁকি কমাতে চিনি ছাড়া রং চা খান, হাড় শক্ত করতে টমেটো খান, ত্বক সুন্দর করতে গাজর খান, হার্ট সুস্থ রাখতে আখরোট খান, রক্তের পরিমাণ বাড়াতে বিটরুট খান, ভিটামিনের অভাব দূর করতে সজনে পাতা খান, মুখের রুচি বাড়াতে আমলকি খান।